প্রাথমিক চিকিৎসা জীবনের জরুরি পরিস্থিতিতে প্রাথমিক সহায়তা হিসেবে কাজ করে, দ্রুত এবং কার্যকর প্রতিক্রিয়া প্রদান করে, যা জীবন বাঁচাতে পারে। প্রাথমিক চিকিৎসা জ্ঞান থাকা একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হতে পারে, যা দুর্ঘটনা, আঘাত বা আকস্মিক অসুস্থতার ক্ষেত্রে জীবন বা মৃত্যু নির্ধারণ করে। প্রাথমিক চিকিৎসা শেখার মাধ্যমে আমরা কেবল নিজেদেরকেই রক্ষা করি না, এবং অন্যদের সাহায্য করার ক্ষমতাও রাখি। এটি আমাদের সচেতনতা, সহানুভূতি এবং কর্তব্যবোধকে বাড়িয়ে তোলে। বিশ্ব প্রাথমিক চিকিৎসা দিবসে আমরা কিভাবে নিজেকে এবং আমাদের প্রিয়জনকে রক্ষা করতে পারি তার উপর ফোকাস করা হয়। এই জ্ঞান শেয়ার করা প্রত্যেকের জীবনে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব।